Chaturango-এর পক্ষ থেকে সকলকে জানাই শিক্ষক দিবসের অনেক শুভেচ্ছা। সমাজের আসল কারিগর হচ্ছেন শিক্ষকরা, তারাই সমাজকে যেন ঠিকঠাকভাবে তৈরি করেন। তাই পৃথিবীর সকল শিক্ষককে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং প্রণাম। শিক্ষক দিবস সারাটা দিন আমার কেমন কাটলো আমার কলেজে, সেটাই আজকে শেয়ার করে নিচ্ছি তোমাদের সবার সাথে। আমার ছাত্ররা ভীষণ সুন্দরভাবে আজকের দিনটা আমাদেরকে উপহার দিল। সেটা হলঘর ডেকোরেশন থেকে শুরু করে হোক কি তাদের অভাবনীয় কিছু উপহারের মাধ্যমে হোক কিংবা প্রতিবাদের মধ্যে দিয়ে হোক, খুব সুন্দরভাবে দিনটা আমার কেটেছে। তো বেশি বকবক না করে তোমাদেরকে আজকে চলো নিয়ে যাই আমার কলেজে, সেখানে কিভাবে কাটলো সেগুলো দেখাতে।
We want justice. Justice for RG Kar. Justice for RG Kar. আমরা চাই।
হবে। সুতরাং এটা আমাদের সকলের কাছে অনুপ্রেরণা যে একজন শিক্ষক কত প্রভাবশালী হতে পারে, সারা দেশকে নাড়া দিতে পারে। আদর্শ শিক্ষক সব সময় আদর্শবান, আদর্শ পরায়ণ, বা বলা যেতে পারে এক কথায় দেশের ভবিষ্যৎ শিক্ষক শিক্ষয়িত্রীর হাতে।
পিতৃজাতিরও প্রণাম পাওয়ার যোগ্য ঠিক তারাও। কেন যে একটি শিশু যখন জন্মায় তারপর থেকে কিন্তু প্রথম তার শিক্ষা লাভ করেন কিন্তু মায়ের থেকে, যার জন্য মা হলো প্রথম শিক্ষক।
করা হচ্ছে, যার কথা না বললেই নয়, অর্থাৎ আমাদের ভারতবর্ষে অর্থাৎ তামিলনাড়ুর একটি ব্রাহ্মণ পরিবারে এই বিশিষ্ট শিক্ষক মহাশয়ের জন্ম। সর্বপল্লী রাধাকৃষ্ণ মহাশয় যিনি।
অবশ্যই শিক্ষক মহাশয় যিনি হবেন তার ডেডিকেশনটা অত্যন্ত।
ছাত্রকেই চড় মেরে বসেছিল। স্কুল ছুটির পর নিজে সেই ছাত্রকে নিয়ে গিয়ে দোকান থেকে মিষ্টি কিনে খাইয়েছিল। মনে পড়ছে আরো এক মাস্টার মশাইয়ের কথা।
গিয়া শ্রীকৃষ্ণ বিচ্ছেদের অনলে।
রাখতেন, পড়াতে পড়াতে অটোমেটিক তিনি ঘুমিয়ে পড়তেন। এটাও এটা বেশ মজাদার ছিল আমাদের কাছে, মানে এটা খুব উপভোগ করতাম, কিন্তু তখন বুঝতাম না যে এর পেছনে কি কারণ রয়েছে। আপনার মোটা ফ্রেমের চশমার আড়ালে থাকা চোখ দুটো ভালো আছে তো? ওই চোখ দুটো ছিল ভীষণ দুর্দান্ত, যার সামনে আমাদের সমস্ত লুকোচুরি ধরা পড়ে যেত। আপনার হাতে থাকা লাঠিটা ভালো আছে তো?
মানে সমস্তটাই অন্যরকম।
মানে সেদিক থেকে খুবই দুঃখ।
লোভিনু সঙ্গ তব সুন্দর হে সুন্দর, এই লোভিনু সঙ্গ।
তোমরা সকলেই এখন কলেজে পড়ছো, অনেকটা রাস্তা পেরিয়ে এসেছো, আবার অনেকটা রাস্তা জীবনের বাকি। কলেজের একজন অধ্যাপিকা হিসাবে তোমাদের কাছে আমার অনুরোধ বলতে পারো, জীবনে মানুষ হয়েও পুরুষ হয়েও না। পুরুষ সিংহ হতে হলে বিদ্যাসাগরের মতন হয়েও, কবির সিং তৈরি হয়েও না। তাহলে জীবনে আর যাই হোক পৃথিবীটা সুন্দর তৈরি হবে। তোমার ছায়ায়, তোমার ছত্র ছায়ায় যেন সবাই এসে তোমার সাথে মিলেমিশে একসাথে চলতে পারে। রবি ঠাকুর বলেছেন চিত্রাঙ্গদায় যে নারী হয় সে কখনো কারোর পেছনেও চলে না, সামনেও চলে না, পাশে চলে। পুরুষ হিসাবে যে সকল মেয়েকে বোন হিসাবে দেখতে হবে এটা কখনোই ঠিক নয়। বন্ধু থাকবে, প্রেমিকা থাকবে, সবাই থাকবে, তাকে তার যথাযোগ্য সম্মানটুকু দিও এবং জীবন পথে চলতে গেলে এই জিনিসটা মাথায় রেখো। তোমাকে পেতেই হবে শতকরা অন্তত 90 বা 90-এর বেশি, তোমাকে হতেই হবে একদম প্রথম, তার বদলে মাত্র 85। 5টা নম্বর কম কেন? কেন কম? এই জন্য আমি রোজ মুখে রক্ত তুলে খেটে আসি, এই জন্য তোমার মা কাক ভরে উঠে সব কাজকর্ম সেরে ছোটবেলা থেকে যেত তোমাকে স্কুলে পৌঁছে দিতে, এই জন্য কাঠফাটা রোদ্দুরে কি প্যাচ প্যাচে বর্ষায় সারাদিন বসে থাকতো বাড়ির রোয়াকে কিংবা পার্কের বেঞ্চিতে। তারপর ছুটি হতে ভিড় বাঁচাতে মিনিবাস ছেড়ে অটোওয়ালাদের ওই খারাপ মেজাজ সহ্য করে বাড়ি এসে না হাঁপিয়ে আবার তোমার পড়া নিয়ে বসে পড়তো, যতক্ষণ না আমি বাড়ি ফিরে তোমার হোম টাস্ক দেখছি। তারপর আঁচলে মুখ মুছে ঢুলতো গিয়ে ভ্যাবসা রান্নাঘরে। এই জন্য হাড় ভাঙা ওভার টাইম করে তোমার জন্য আন্টি রাখতাম। মোটা মাইনে, ভদ্রতার চা জল খাবার, সপ্তাহে 3 দিন, তাতে কত খরচা হয় রে রাস্কেল? বুদ্ধি আছে সেসব হিসেব করবার? শুধু ছোট কালে নয়, এখনো যে টিউটোরিয়ালে পাঠিয়েছি, জানিস না কিরকম খরচাপাতি হয় তার? ওখানে একবার ঢুকলে সবাই প্রথম হয়, প্রথম প্রথম, কারোর অধিকার নেই দ্বিতীয় হবার। রোজ যে যাস দেখিস না কত সব বড় বড় বাড়ি ও পাড়ায়, কত সব গাড়ি আসে, কত বড় গাড়ি করে বাবা মারা ছেলে মেয়েদের নিতে যায়। আর ওই গাড়ির পাশে, পাশে না পিছনে ওই অন্ধকারে রোজ দাঁড়াতে দেখিস না নিজের বাবাকে, হাতে অফিসের ব্যাগ, গোপন টিফিন বাক্স, ঘেমো জামা, ভাঙা মুখ, দেখতে পাস না? মন কোথায় থাকে? ওই মেয়েগুলোর দিকে, যারা তোর সঙ্গে পড়তে আসে। ওরা তোকে পাত্তা দেবে? ভুলেও ভাবিস না। ওরা কত বড় লোক। তোকে পাত্তা পেতে হলে থাকতে হবে বিদেশে, ফরেনে, এনআরআই হতে হবে, এনআরআই। তবেই তো ম্যাজিক দেখবি। কবি সাহিত্যিক থেকে মন্ত্রী অব্দি এক ডাকে চিনবে। আমাদেরও নিয়ে যাবি, তোর মাকে, আমাকে। মাঝে মাঝে ডাকবি নিজের কাছে এনে। তার জন্য প্রথম হওয়া দরকার। প্রথম হলে তাহলেই ছবি ছাপবে খবরের কাগজে, আরো দরজা খুলে যাবে, আরো পাঁচ, আরো পাঁচ, আরো পাঁচ, পাঁচ পাঁচ করেই বাড়বে। অন্যদিকে মন দিস না, বাঁচবি তো বাঁচার মতন বাঁচ। না বাপি না, আমি মন দিই না কোনো দিকে, আমি তাকাই না মেয়েদের দিকে। ওরা তো পাশেই বসে, কেমন সুগন্ধ আসে, কথা বলে না বাপি, কথা বলি না আমি। উত্তর দিই, উত্তর নিই, নোট দিই। যেতে আসতে পথে ঘাটে কত ছেলে মেয়ে গল্প করে না বাপি। আমি মেয়েদের সঙ্গে মিশতে যাই না কখনো। যেতে আসতে কাদা মেখে কত ছেলে বল খেলে মাঠে, কত সব দুষ্ট ছেলে পার্কে প্রজাপতি ধরছে, চাকা বা ডাঙ্গুলি খেলছে। আমি খেলতে যাই না কখনো, আমি কখনো খেলতে যাইনি। আমার কোনো বন্ধু নেই বাপি। হ্যাঁ বাপি, একজন আছে, অপু, এক ক্লাসে পড়ি। ও বলেছে, ওর বাবাও বলেছে প্রথম হতে, বলেছে কাগজে ছবি ওর।
बबुआ रथ साजो अभिसारे पहलु सुनील बेस। काजर नयन सनज बयन कुसुम सजन के। सखी हम मोहन अभिसारे जाऊं, बोलो हम एतन सुख कहाँ पाऊं। जमुनार पार गहन आधार गगन कवन बाजे, पिया से मोर बेदना पकड़ मोहे लागे बैठे आछे। सखी हम मोहन अभिसारे जाऊं, बोलो हम एतन सुख कहाँ पाऊं। सखी चिरा भागिनी हम बैठे एकाकिनी मोहनु रजनी तबु नाइलो श्याम। सखी चिरा भागिनी कृष्ण का जल पिघल सकल नयन निर्धारे। कठिन पथ वृथ मनोरथ विफल अभिसारे। सखी हम कबहु ना बिसरि जाऊं दुख रात इतक सह नहीं पाऊं।
আমাদের সবসময় যেন চলছে, অনন্তকাল ধরে চলছে। এই শেখাটা শুধু তো প্রথাগত মাধ্যম থেকে শিখলে হবে না, এই শেখাটা আমাদের সমাজ থেকে। খেলাধুলাতে 10খানা গায়ে নামি, সত্যি বলো তো তুমিও বলবে ওরা নয় কেউ দামি। চাই যে অনেক ইঞ্জিনিয়ার, চাই আরও ডাক্তার, পাশাপাশি চাই শিল্পী, খেলুড়ে।
আলো আধারের শেষ যেখানে আসবে দক্ষিণ বাতাস আকাশের বার্তা নিয়ে এক ঝাঁক।
অনেকগুলো মুখ, যে মুখগুলো প্রতিদিন সকালবেলায় আমার চোখের দিকে তাকিয়ে থাকে, ম্যাম ক্লাসে এসেছে কি বলবে, কেউ বলে।
বাইরে যে এক বিশাল জগৎ আছে তার কাছে না শুনলে বোধহয় শোনাই হতো না। আজকে আমার এই পৃথিবীর অনেক কিছু চেনা, ব্ল্যাকবোর্ডের ওই কালো আকাশ আমায় এনে দে না, এনে দে না বয়সটা সেই 6 কিংবা 7, হয়তো তবে ফিরে পেতাম স্যারের কোমল হাত। সালাম জানাই সহস্রবার আমার তিনি গুরু, তার কাছেই হয়েছিল শিক্ষা জীবন শুরু।
শুধু সেটুকুনি বলবো যে আমরা যখন ক্লাস করেছি, মানে 21-23 সেশনে আমরা যখন।
তো এইভাবে কাটলো সারাটা দিন। দিন শেষে বেশ কিছু লাঞ্চ টাঞ্চ করে এবং বেশ কয়েকটা উপহার তোমাদের সাথে শেয়ার করে নিলাম, যেগুলো আমার সবথেকে ভালো লেগেছে। তারপর চলে আসলাম বাড়ি। তো আজকের মতো এখানেই, আবার দেখা হবে অন্য কোনো ভ্লগ।